রাত পোহালে আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমার অথচ এখনও ডিভোর্স হয়নি। আমি একই ঘরে আছি। বিয়ে হয়ে গেছে দশ বছর, এখনও কোনো সন্তান হয়নি। আমি নিঃসন্তান। সন্তান না হওয়ার পিছনের কারণটা হচ্ছে আমার স্বামী, ওনারই প্রবলেম, ওনার কারণে সন্তান হচ্ছে না। ডাক্তারের কাছে গিয়েছিলাম চিকিৎসা করার জন্য। ডাক্তার বলে দিয়েছে উনি নাকি কখনো বাবা হতে পারবে না। ডাক্তারের কাছ থেকে এই কথাটা যখন শুনলাম তখন আমি অবাক হয়ে গেছি, আমি কখনো মা হতে পারবো না, সেটাই মাথায় আসছিল সব সময়। স্বামীকে নিয়ে ঘরে আসলাম, এসে শাশুড়িকে জানালাম যে এরকম তোমার ছেলে কখনো বাবা হতে পারবে না। তখনই আমার শাশুড়ি আমাকে অনেক কিছু দিয়ে সান্ত্বনা দিয়েছিল যে বাচ্চা সব কিছু না, দুনিয়াতে আরও অনেক কিছু আছে, তুমি থাকো, আমরা তোমাকে এরকম করে আদর যত্ন করে রাখবো সব সময়, বাচ্চা না হওয়ার চিন্তা মাথায় আসতেই দেব না, বাচ্চা নেই এরকম তুমি ভাবতেই পারবে না, এরকম আদর যত্ন করব, এরকম করে আমার স্বামী শাশুড়ি আমাকে সান্ত্বনা দিয়েছিলেন। আমার স্বামীও অনেক প্রত্যেক দিন আমাকে এরকম কথাগুলো বলতে থাকেন যে কোনো কিছুর দিক দিয়ে আমি তোমাকে কম রাখবো না, সব দিক দিয়ে ভালো রাখবো, তুমি বাচ্চা না হওয়ার টেনশনটা মাথায় এনো না, এরকমই বলতেন। কারণ সমস্যাটা ওনারই ছিল, এই জায়গায় যদি আমার সমস্যা থাকতো তাহলে ওই দিনও হয়তো আমাকে ডিভোর্স দিয়ে দিত। তো আমি সব কিছু বলে মানে গেলাম, কারণ আমার স্বামী আর আমার শাশুড়ি আমাকে অনেক আদর যত্ন করতেছিল সেই কারণে। তারপরে হঠাৎ একদিন আমার বাসুর স্ট্রোক করে মারা যান। আমার বাসুরের একটা ছেলে, দুইটা মেয়ে। আট বছরের ছেলে আর একটা মেয়ে পাঁচ বছরের, একটা তিন বছরের। ওনারা আলাদা বাড়ি করে থাকতেন। যখন আমার বাসুর মারা যান তখন আমার শাশুড়ি ওইখানেই চলে যান, গিয়ে ওদেরকে দেখাশোনা করেছিলেন কয়েকদিন। আমার স্বামীও প্রত্যেক দিন আসা যাওয়া করতেন, বাচ্চাদেরকে দেখাশোনা করতেন। বাচ্চাদের বাবা মারা গিয়েছেন বলে সব সময় বাবার মতোই ওদেরকে খেয়াল রাখতেন, যত্ন আদর যত্ন করতেন। ওরাও ওদের বাবার মতো মনে করতেন আমার স্বামীকে। তারপরে একদিন ওদেরকে আমাদের ঘরে আনা হয়েছে, কারণ ওরা একা করে থাকতে পারতেছিল না, তাই আমাদের ঘরে আনার পরে আমার স্বামীর সাথে বাচ্চারা ঘুমাতো রাত্রে। সকালে কাজে যাওয়ার সময় ওদেরকে আদর যত্ন করে সব সময় দিয়ে যেত, আমাকে কিছুই বলতো না। সব সময় আমাকে যতটুকু খেয়াল করতো সবটুকু ওদেরকেই করতো। আমাকে আমার শাশুড়ি আমার স্বামী দুইজনেই এখন আর আগের মতো ভালোবাসে না।
আস্তে আস্তে আমার কাছ থেকে সরে যাচ্ছিল। আমার স্বামী শুধু ভাবি ভাবি করে ভাবির পিছনে ঘুরে বেড়াতো আর বাচ্চাদের পিছনে। বাচ্চারাও তাদের বাবার মতো বাবা বলে ডাকতো আমার স্বামীকে। এরকম চলতে চলতে হঠাৎ আমার স্বামী বলতে থাকে যে ও বিয়ে করবে। তারপরে আমার শাশুড়িও আমাকে এসে বলেন যে ওনার ছেলেকে বিয়ে দেবে, কিন্তু কার সাথে বিয়ে দেবে সেটা বলেননি। উনি বলেন যে আমার ছেলের তো জানোই তুমি সন্তান হবে না কখনো, আর আমার বড় ছেলে মারা গিয়েছে, আমার বড় ছেলের তিনটে সন্তান আছে, ওকে যদি বড় বউয়ের কাছে বিয়ে দিয়ে দেই তাহলে তিনটে সন্তান পেয়ে যাব, ও বাবা হয়ে যাবে, ওর বাবা হওয়ার ইচ্ছাটা পূরণ হয়ে যাবে। আমি শুনে একেবারে অবাক হয়ে গেলাম, আমার চোখ দিয়ে পানি ঝরছিল। এতদিন যেই মানুষগুলো আমাকে বোঝাতো যে বাচ্চা না হলে কি হবে, আমরা তো আছি, আমরা তোমাকে আদর যত্ন করে রাখবো সবসময়, বাচ্চা না হওয়ার কথা ভাবতেই দেব না। অথচ প্রবলেমটা ওনারই ছেলের ছিল, কিন্তু আজকে ওনার বড় ছেলে মারা যাওয়ার কারণে ওনার বড় ছেলের তিনটে সন্তান আছে, সেই কারণে ছোটো ছেলেকে বড় ছেলের বউয়ের সাথে বিয়ে দিয়ে দেবে যাতে উনি সন্তানের বাবা হতে পারেন। কিন্তু আমার কথা একটু ভাববেন না, ভাবলেন না ওরা। এরকমই হয়, কখনো ছেলের বউয়ের কথা কেউ ভাবে না, সব সময় নিজেদের কথাই ভাবে সবাই, নিজেদের ভালো মন্দ সব কিছু নিজেরাই দেখে, অন্যের কথা কেউ ভাবে না। তখনই আমাকে বলছিলেন যে তুমিও থাকো, তোমাকে কোথায় যেতে হবে না, একই করে থাকতে পারবে, ও ওর বউ নিয়ে থাকবে, তুমি তোমার মতো থাকবে, এরকম করে বললো ওরা। আমি কিছু বলিনি, কারণ আমার কিছু বলার ক্ষমতা ছিল না। আমার বাবার বাড়িও অনেক অসহায়, অনেক গরিব মানুষ। আমার বাবা নেই, আমার ভাই এত বেশি রুজি রোজগার করতে পারে না, আর আমার মা অসুস্থ। আমার মার সুস্থতার জন্য প্রত্যেক দিন ওষুধ কিনতে হয়, এই সেই অনেক কিছু প্রবলেম আছে। আমি ভাবলাম আমি এখন মানা করলে কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো, তার উপরে বাবার বাড়িতে থাকাটাই অনেক প্রবলেম, মানুষ অনেক কথা বলে। সেই কারণে আমি বুকে পাথর রেখে কথাগুলো মানিয়ে নিলাম। তারপর ওরা দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে এক এক করে প্রথমে আমাকে ও একদিন একদিন পর আসতো, এসে খরচা এসে দিয়ে যেত। ওরা বিয়ের পরে ওরা দুইজন ওদের আলাদা যেই বাড়ি সেই বাড়িতে চলে গিয়েছিল বাচ্চাদেরকে নিয়ে। আমার শাশুড়ি সেই সাথে চলে গিয়েছিল আমাকে একা বাড়িতে রেখে। আমি যেতে পারতাম কিন্তু আমি যাইনি। আমার ওই বাড়িতে অনেক মায়া, তারপরে অনেক পশু পাখি আমার এই বাড়িতে আছে, ওগুলো ফেলে রেখে যেতে পারেনি, আমাকে বলছিল যাওয়ার জন্য। আর আমি ভাবলাম আমি আমার ওই পশু পাখির সাথেই থাকবো, কারণ ওরা ছাড়া আমার আর ভালোবাসার কোনো মানুষই নেই। যারা আমার সাথে ভালোবাসার অভিনয় করেছে তারাও আমাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আমার কোথায় যাওয়ার জায়গা নেই, সেরকম মনে করে আমি এই বাড়িতেই থাকতাম, আমার পুরানা বাড়িতে।
আমার স্বামী মাঝে মধ্যে আসতো, এসে আমাকে ঘরের খরচা দিয়ে যেত, এরকম করতো। যত দিন যাচ্ছিলো ততই আসা যাওয়া বন্ধ করে দিচ্ছিল, এরকমই হচ্ছিলো। আমার ভাই বলতো যে বাড়িতে চলে যেতে, আমরা খেতে পারছি, তাহলে তোমাকে খেতে খাওয়াতে পারবো, তুমি চলে আসো, এরকম বলতো। কিন্তু আমি যেতাম না, কারণ আমি বুঝতে পারতাম ওদের অবস্থা অনেকই খারাপ। সেই কারণে আমি ভাবতাম আমি নিজের মতোই আমি থাকি, একটু কষ্ট হলেও, কিন্তু ওদের উপরে গিয়ে ওদের বোঝা হব না, এরকমভাবে যেতাম না। আমার ভাইয়ের বউ আমাকে অনেক বলতো আসার জন্য, আর মা তো আসেনি, সবসময় বলতেন, কিন্তু আমি অনেকটাই চিন্তা করতাম, করে যেতাম না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করেছি এই গল্পটা আমার না, এটা হচ্ছে অন্য একজনের গল্প, জীবনের কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার জীবনে আমি অনেক সুখে আছি। আমার একটা দুইটা সন্তান আছেন, একটা ছেলে একটা মেয়ে। এই গল্পটা শেয়ার করার একটাই কারণ হচ্ছে জীবন কারোর জন্য থেমে থাকে না। নিজের জীবন নিজেকেই সুন্দর করে গুছিয়ে নিতে হবে, নিজের জন্য নিজেকে স্ট্যান্ড নিতে হবে। নিজের জন্য অন্য কেউ চিন্তা করবে না। শুধু মানুষ একটু স্বার্থর জন্য কাছে আসে, আবার স্বার্থ শেষ হয়ে গেলে, স্বার্থ পুড়িয়ে গেলে আবার দূরে চলে যায়। আজকালকার যে দুনিয়াটা, এই দুনিয়াটা হচ্ছে স্বার্থের দুনিয়া, স্বার্থপর দুনিয়াটা ঠিকই আছে, কিন্তু দুনিয়ার মানুষগুলো হচ্ছে স্বার্থপর। তো নিজের জন্য নিজেই সব কিছু করবেন, কারো উপরে এত বেশি বিশ্বাস করবেন না যে নিজের জীবনটাই শেষ হয়ে যায়। তো আমি এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার সাথে সাথে অনেক কিছু রান্নাবান্না করেছি, আপনারা হয়তো দেখতে পেরেছেন। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি চাল কুমড়া রান্না করছি মাংস দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।